দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা শহরের মর্গ এলাকায় আছি। মর্গে জেনারেল হাসপাতালের আমরা যতদূর জানতে পেরেছি, বরগুনা শহর থেকে চালিতাতলা স্টেশন কুয়াকাটা যাওয়ার পথে কিন্তু চালিতলা স্টেশনে একটি গাছ বোঝাই টাফি এবং মোটরসাইকেল আরোহী এবং তারা মোটরসাইকেল আরোহী এবং টাফি কুয়াকাটার দিকে যাচ্ছিল। এই মুহূর্তে চালিতাতলা স্থানে কিন্তু দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় কিন্তু মোটরসাইকেলের তিনজন আরোহীর মধ্যে একজন মৃত্যু হয় এবং দুইজন আহত হয়। এমনটি
এবং আরো দুইজন
আমরা যদি এই মুহূর্তে কিন্তু আমরা
চিকিৎসাধীন রয়েছেন এমনটি আমরা জানতে পেরেছি।
এমনটি জানতে পেরেছি। তুমি চেনো কি নাম কি যে মারা গেছে?
হ্যাঁ, রাব্বি রাব্বি সড়ক।
রাব্বি, সড়ক দুর্ঘটনায়। ওর বাবার নাম কি?
বাবার নামটা কি মনে নাই আমার, কি পারজা ভাঙ্গা, পারজা ভাঙ্গা, পারজা ভাঙ্গা।
কোন এলাকা? পাঁচরাভাঙ্গা, বরগুনা সদর ইউনিয়নের আর ৮ নং বরগুনা সদর ইউনিয়নের পাঁচরাভাঙ্গা এলাকায় তার বাড়ি। রাব্বির বয়স ২৭ বছর হবে নাকি?
হ্যাঁ, 7 22 22 22 24 22 24 বয়স হবে।
২৭ বছর, 22-24।
নামে এক যুবকের মৃত্যু হয়েছে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি।
আমরা যদি এখানে কিন্তু তাদের স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে।
দুর্ঘটনার শিকার হয়ে মূলত মৃত্যু হয়েছে, আপনার টাফি সাথে ধাক্কা লেগেছে এমনটা আমরা জানতে পেরেছি।
আপনি চেনেন?
আমার হালা হয়, হালা।
নাম কি?
তবে আমরা তার আপনজনের কাছ থেকে জানতে।
ওর নাম রাব্বি, বাবার নাম আইব আলী।
বাবার নাম?
বাড়ি কোথায়?
কিভাবে আসলে দুর্ঘটনা ঘটছে?
বাড়ি কোথায়?
পাজরাভাঙ্গা বাড়ি, ৮ নং বরগুনা সদর ইউনিয়ন। আর ও টেলিটক সিমে চাকরি করতো, টেলিটকের ম্যানেজার বরগুনা জেলা কমিটি।
তো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জান?
অ্যাক্সিডেন্ট করে টাফির তলে চাক্কা গেছে, টাফি ওর গাড়ির উপর দিয়ে গেছে, চাক্কার তলেও গেছে।
ও কুয়াকাটার দিকে যাওয়া দোষ ছিল,
পুরো গাড়িতে বাড়ি আয় সেই সময় বরগুনা আসার পথে।
বরগুনা আসার পথে, আর টাফি ওদিকে যায়।
হয়।
দর্শক, আমরা যেটি জানলাম যে আসলে কিন্তু এখানে কিন্তু তাদের স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে শোকে।
মূলত আসলে এই যে রাব্বি, তিনি মোটরসাইকেল যোগে বাড়িতে আসছিল, প্রতিমধ্যে আপনার টাফির সাথে
এই মুহূর্তে কিন্তু তার বরগুনা থানার ASI Ripon যেটি আমাদের জানিয়েছে যে আসলে এটি আসলে একটি অপমৃত্যুর মামলা হবে। এ কারণে কিন্তু তার মরদেহ উদ্ধার করে কিন্তু বরগুনা জেনারেল হাসপাতালের মর্গ এলাকায় নিয়ে আসা হয়েছে।
ফোন দিয়ে সব
এবং আমরা যদি একটু আমরা আপনি কি জানতে পারছেন আসলে
জনাব ডাক্তার জহুরুল ইসলাম সৌরভ রয়েছেন, তার কাছে আমরা জানতে চাবো আসলে কিভাবে ঘটনাটি ঘটেছে,
আসলে ছেলেটি যেহেতু বাড়ি হইল পাজরাভাঙ্গা, ওই ছেলেটি যেহেতু গাড়ি নিয়ে আসতেছিল বরগুনা পথে, পথের মধ্যে টাফি অ্যাক্সিডেন্ট করে, টাফির ভিতরে তার মোটরসাইকেল চলে যায়, মাথা আঘাত লাগে এবং পা আঘাত লাগে, ওই ঘটনাস্থলে মারা যায়। মারা যাওয়ার পরে তাকে মর্গে নিয়ে আসা হয়। এখন সুরাতাল রিপোর্টের জন্য আছে। সুরাতাল রিপোর্ট করার পরে সুরাতাল রিপোর্ট করার পরে পোস্টমর্টম মনে হয় আজকে হচ্ছে না, যেহেতু ডাক্তার এখন নেই, 5টা পরে যেহেতু নিয়ম নাই পোস্টমর্টম করার জন্য, আগামীকালকে হয়তো পোস্টমর্টম করবে, তারপর বাকি সিদ্ধান্ত।
পোস্টমর্টম রিপোর্টের জন্য?
এই রাব্বির বয়স কত হতে পারে এবং রাব্বির পরিবারে কে কে রয়েছে?
রাব্বির পরিবারে রয়েছে যে
রাব্বির পরিবারে বলতে তারা
দুইটা বাচ্চা আর কি, দুইটা, একটা মেয়ে একটা ছেলে।
এক বোন রয়েছে আর হইলে মা বাবা আছে।
এই
রাব্বি আসলে বয়স কত হতে পারে?
বয়স
রাব্বি 22-23 হতে পারে,
22 24, 22 24 এরকম।
22-24 এরকম।
22-24 হতে পারে, 22 থেকে 23।
রাব্বি আমরা শুনেছি যে রাব্বি নাকি টেলিটক কোম্পানির চাকরি করত,
হ্যাঁ, টেলিটক
হ্যাঁ,
টেলিকম কোম্পানিতে
কোম্পানিতে।
টেলিটক
হ্যাঁ,
চাকরি করতো, এসআর হিসেবে কাজ করতো।
কোম্পানিতে চাকরি করে স্যার হিসাবে। এই ওখানে তাদের
কাজের সুবাদে মূলত গিয়েছিল।
কাজের সময়
কাজের সুবাদে গেছে, কাজ শেষে বরগুনার পথে আসার পর।
ভালো হয় নাহলে কিন্তু শুনি তো।
আমরা একটু দর্শক এই মুহূর্তে কিন্তু আসলে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গ এলাকায় রয়েছি। সেখানে কিন্তু এই রিপন ভাই একটু এক মিনিট আসলে কিভাবে উদ্ধার করছেন একটু বলেন। হ্যাঁ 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 আমরা আসলে দারোগা এসআই রিপনের সাথে আমরা কথা বলতে চাইছিলাম, তিনি আসলে ব্যস্ত আছেন এই ময়নাতদন্ত এর জন্য।
পোস্টমর্টমটা একটু করি, তারপরে আমরা সবকিছু শেয়ার করবো।
তারা খুবই দ্রুত এটি আসলে ময়নাতদন্তের জন্য চেষ্টা করছে সুরাহাতাল রিপোর্টের জন্য। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা
কিন্তু আপনার তাদের পরিবারের অসংখ্য লোকজন এসেছেন এবং অত্র ৮ নং ইউনিয়নের তাদের যে আপনজন ব্যক্তিবর্গ, শুভাকাঙ্ক্ষী।
এখানে কিন্তু বরগুনা সদর থানার এসআই রিপন, এই রাব্বির বাড়ি কিন্তু বরগুনা শহরে যে ৮ নং সদর ইউনিয়ন, ৮ নং বরগুনা সদর ইউনিয়নের পারজাভাঙ্গা এলাকায়। এবং
এটি একটি বরগুনা টেলিটক কোম্পানি স্টাফ
যদি একটু দেখাই যে এখানে কিন্তু হাসপাতাল এলাকায় তাদের স্বজনেরা উপস্থিত হয়েছে এবং তাদের
এমনটা আমরা জানতে পেরেছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
স্বজনদের আহাজারিতে হাসপাতাল এলাকা আসলে ভারী হয়ে উঠেছে।
আসলে এরকম একটি মর্মান্তিক দুর্ঘটনা অল্প বয়সে যেটি আসলে কোনো মানুষের জন্য কাম্য নয়।
এর পূর্বে কিন্তু আমরা
তবে
জানতে পেরেছি যে বরগুনা শহর থেকে কিন্তু চালতাতলা একটি স্টেশন আছে, সেই
আপনার যে ট্রাফিককে যে দুর্ঘটনা, ট্রাফিক পুলিশের
স্টেশনে কিন্তু চালতাতলা স্টেশনের কিন্তু এই দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় কিন্তু বছরে অনেক লোকের যায় সড়ক দুর্ঘটনা কিন্তু অনেক মানুষের প্রাণ এবং তাদের যে স্বজনদের আহাজারিতে, তাদের স্বজনদের আহাজারিতে কিন্তু এখানে বাতাস ভারী হয়ে উঠেছে। আমরা যদি বলি তোমার কি পরিচিত? তো সে কিভাবে হয়েছে? তোমার কি বাড়ি? তুমি ছিলে ওইখানে ঘটনাস্থল?
আপনারা ঘটনাস্থল থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, ঘটনাস্থলে।
এখানে কিন্তু তাদের স্বজনদের আহাজারিতে কিন্তু বাতাস বাড়ি হয়ে উঠেছে। তোমার বাইজি জামাই, তোমার বাইজি জামাই কি ওর ছেলে মেয়ে কয়টা?
স্যার ছেলে মেয়ে নাই, কেবল বিয়ে হয়েছে 6 মাস হয়েছে।
বিয়ে হয়েছে এই 6 মাস হয়েছে তো।
6 মাস হয়েছে, 6 মাস 3-4 মাস হয়েছে।
দর্শক, আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু স্বজনদের আহাজারি।
ভাইজি জামাই। আমি তো জানি যে ওর বিবাহ হয় না। আমি তো
সবাই জানে, আপনারা জানেন যায় না,
হয়তো একটু
একটু গোপনীয় হয়েছে। ওইকে বলবো কাজের অফিসে
তো আছে।
বোন জানে না, বোনও তো জানে।
আপনার কি হয় ভাই?
আমার হয় মামাতো ভাই।
কি নাম?
আমার নাম সুমন।
সুমন। আর ওর বাবার নাম কি?
আয়ুব আলী, পাজরাভাঙ্গা।
এই বলে। বাড়ি কোথায়? দর্শক, আমরা আসলে যেটি জানতে পেরেছি যে আজকে বরগুনা শহরের যে অদূরে শহরতলি চালিতাতলা স্টেশনে কিন্তু তার এই সড়ক দুর্ঘটনায় তিনি প্রাণ হারান এবং এই মুহূর্তে কিন্তু বরগুনা থানার পুলিশ তাকে উদ্ধার করে কিন্তু হাসপাতাল মর্গে নিয়ে এসছে এবং তার ময়না তদন্তের শেষে কিন্তু পরিবারের হাতে তাকে হস্তান্তর করা হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই মর্গ এলাকা কিন্তু তাদের স্বজনদের ভিড়ে কিন্তু তাদের স্বজনদের আহাজারিতে এখানের বাতাস ভারী হয়ে উঠেছে শোকে এবং পরিবারের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। শোকের ছায়া নেমে এসেছে। এখানে আত্মীয় স্বজন কি কান্না করে? মা,
আমার মা আছে, আমার বোন আছে, বউ আছে,
বউ আছে।
বউ আছে। ওই কানের বোন।
আমরা যতদূর জানতে পেরেছি যে এই সড়ক দুর্ঘটনাটা আসলে কি কারণে ঘটছে সেটি কিন্তু আমরা এখনো জানতে পারি নাই। তবে বরগুনা শহরের অদূরে যে চালিতাতলা স্টেশন, সেই স্টেশনে লরি এবং যে মোটরসাইকেলের সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কিন্তু মোটরসাইকেলের আরোহী দুইজন আরোহী আহত হয়ে রয়েছে এবং একজন কিন্তু মারা গিয়েছে এবং রাব্বি তাকে কিন্তু তাৎক্ষণিকভাবে পুলিশ রাব্বির মরদেহটি উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে এসছে এবং সেখানে কিন্তু তার ময়নাতদন্ত সুরতহাল রিপোর্টের পর ময়নাতদন্ত সম্পন্ন হবে এবং পরিবারের কাছে তাকে হস্তান্তর করা হবে। আমরা যদি বলি যে সড়ক দুর্ঘটনা কিন্তু প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে, তবে এই দুর্ঘটনার কারণ এখনো কিন্তু আমরা জানতে পারি নাই। এখানে কিন্তু আসলে তাদের স্বজনদের আহাজারিতে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। আমরা যদি বলি যে বরগুনা শহরের অদূরে যে চালিতাতলা স্টেশন, সেই স্টেশনে কিন্তু আজকে সন্ধ্যার পরে ঘটনা ঘটছে না, আধা ঘন্টা এক ঘন্টা আগে কিন্তু এই সড়ক দুর্ঘটনার ঘটে। এতে কিন্তু একজন নিহত হয় এবং দুইজন গুরুতর আহত হয়। আহতদের কিন্তু চিকিৎসা দেওয়া হচ্ছে। অপরদিকে আমরা যেটি জানতে পেরেছি, এই রাব্বির বাড়ি কিন্তু বরগুনা শহরের যে বরগুনা সদর ইউনিয়ন ৮ নং ইউনিয়নের পাঁচরাবান্দা গ্রামে নাকি। তার পিতার নাম আইয়ুব আলী। তাকে কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে সে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে। তবে যেটি টেলিটক কোম্পানিতে চাকরি করে এবং সে বরগুনা পূর্বঘাটার দিক থেকে বরগুনা শহরে আসার পথে চালতাতলা নামক স্থানে যে টাফি গাছ বোঝাই টাফি এবং এই মোটর সাইকেলের সাথে কিন্তু তাদের সংঘর্ষ হয় এবং এতে সে পিষ্ট হয় মারা যায়। অপরদিকে মোটর সাইকেলে আরও দুই আরোহী ছিল, তারা কিন্তু গুরুতর আহত হয়। অপরদিকে এই অবৈধ গাড়িগুলো কিন্তু বরগুনার অহরহ চলছে, তবে প্রশাসনের কিন্তু সেদিকে নজর নয়। আমরা যদি বলি যে আসলে এই দুর্ঘটনার সঠিক কারণ কিন্তু আমরা এখনো জানতে পারিনি।
পাশাপাশি আমরা জানতে পেরেছি এই রাব্বি তিনি কিন্তু অল্প কয়েকদিন আগে বিবাহ করেছেন। এখন পর্যন্ত নববধূকে তুলে নিয়ে আনেননি ঘরে, সেই নববধূ কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত নববধূর সাথে তার সাক্ষাৎ হয়নি, এমনকি আমরা জানতে পেরেছি।
এখানকার কর্তৃপক্ষের কাছ থেকে। আর
আমরা আসলে বরগুনা থানা পুলিশ রিপনের সাথে কথা বলতে চেয়েছিলাম, তিনি এখন ব্যস্ততার কারণে কিন্তু আমরা তাদের সাথে অপরদিকে কিন্তু তার স্বজনদের আহাজারিতে হাসপাতাল এলাকার বাতাস ভারী হয়ে উঠেছে,
ভাই তার মা রয়েছে, তার বোন রয়েছে, তার দাদি দাদি রয়েছে এবং তার যে নববধূ স্ত্রী তিনি রয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত তাদের বাসা হয়নি এবং এই রাব্বি এখন পর্যন্ত বাসা হয়নি এবং বউ ঘরে তুলে আনেননি এমনটাই আমাকে জানিয়েছেন এখানকার স্থানীয় কর্তৃপক্ষের লোকজন।
বাতাস ভারী হয়ে উঠেছে।
এই ছিল আমার কাছে বরগুনা থেকে রাব্বির সর্ব
এবং তার যে স্বজন, এই রাব্বির স্বজনেরা কিন্তু এই এখানে আসলে ভিড় করেছে এবং তাদের শোকে এখানের বাতাস ভারী হয়ে উঠেছে। আমরা যদি একটু বোনের ওইখানে যাই আর সাক্ষাৎকার নিই। আও আও পুলিশ ওই দুজন আহত হয়ে।
চলে যাবো। তাদেরকে
আমরা যদি একটু দেখাই, আমরা একটু আসলে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু বরগুনা শহরের যে জেনারেল হাসপাতাল, সেই জেনারেল হাসপাতাল মর্গ এলাকায় কিন্তু কি হয় তোমার আত্মীয়
করণীয় ছিল কথা। আমার পরিচিত
কীভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে শুনছো?
অ্যাক্সিডেন্ট ওই সমস্যাটা আমরা তো আর দেখিনি।
ওই এলাকায় আইছো না?
হ্যাঁ, ওই গাড়িও যায়, আপনার গাড়িও যায়, ওরা ওভারটেক করা দিয়েছে, অটো আইছে ওদিক দিয়ে, অটো আওয়ার সাথে সাথে ওরা চাপ খাইয়ে গাড়ির তলে পড়ছে, এই রকমের করে
হুম হুম হুম। দর্শক, আমরা আসলে শুনলাম এ পর্যায়ে
দেখতে পারবো না।
আমরা যদি একটু দেখাই যে কিন্তু মর্গ এলাকায় কিন্তু আমরা আছি এবং আমরা কিন্তু সরাসরি সংযুক্ত হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই ছিল আসলে সর্বশেষ পরিস্থিতি। আবার নতুন কোনো এখানে কিন্তু মর্গের সামনে কিন্তু আসলে ভিড় করেছে, স্বজনেরা কিন্তু ভিড় করেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ভুল ধারণা হয়তো বা আমি কারো নাম্বার দিইনি।
ভালো ভালো।
কিছু জানতে পারছেন মেম্বার?
আসলে দর্শক, আমরা আসলে সর্বশেষ আপনাদের আবারও জানিয়ে রাখি যে বরগুনা সদর উপজেলার যে বরগুনা শহরতলি, বরগুনা শহর থেকে যে চালিতাতলা স্টেশন, সেই স্টেশনে কিন্তু গাছ বোঝাই টাফি এবং মোটরসাইকেলের যে সংঘর্ষে একজন নিহত হয়েছে এবং দুইজন আহত হয়েছে। মোটরসাইকেলের যে তিনজন আরোহীর মধ্যে একজন নিহত হয়েছে, তার নাম রাব্বি। সে বরগুনা ৮ নং সদর ইউনিয়নের আইয়ুব আলীর ছেলে, পারজাভাঙ্গা গ্রামে তার বাড়ি। তিনি কিন্তু আসলে নিহত হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু তার লাশটি উদ্ধার করে, তার মরদেহটি উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে এবং এখানে তাদের স্বজনদের আহাজারিতে শোকে বাতাস ভারী হয়ে উঠেছে। এবং তবে এই দুর্ঘটনার সঠিক কারণ আমরা কিন্তু এখনো জানতে পারিনি। বরগুনা থানার রিপনের সাথে আমরা কথা, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পারছো?
না, আমরা জানতে পারি নাই,
জানতে পারি না। আমরা জানছি যে মোটরসাইকেলে আর ওই যে টাফির সাথে সংঘর্ষ হয়েছে, সামনে মাথা নিচে পড়ে চ্যাপটা হয়ে গেছে।
একজন পিষ্ট হয়ে গেছে এবং বাকি দুইজন মোটরসাইকেলে যারা ছিল তারা আহত, তারা হাসপাতালে চিকিৎসাধীন।
হ্যাঁ, বাকি দুজন আহত হয়েছে, এরা হাসপাতালে ভর্তি।
আর বাড়ি কোথায়?
আমাদের পার্শ্ববর্তী বাড়ি ৩ নং ওয়ার্ড, আইয়ুব আলীর ছেলে রাব্বি, ওরা দুই ভাই বোন। ওর বরগুনা সদর উপজেলা ৮ নং ইউনিয়নের পাদরাভাঙ্গা গ্রামের সাবেক ১ নং ওয়ার্ডের।
বরগুনা সদর উপজেলার ৮ নং ইউনিয়নের পারজাভাঙ্গা গ্রামে ১ নং ওয়ার্ডের বাসিন্দা এই রাব্বি, আমরা যেটি জানতে পারলাম। এবং এই মুহূর্তে কিন্তু তার মরদেহটি উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে এবং তার শুভাকাঙ্ক্ষী এবং স্বজনেরা এখানে ভিড় করেছে
আউয়াল দেখছো
এবং এখানে কিন্তু তার ময়নাতদন্ত শেষে তার মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
ছবিটা নিয়ে আসা যায়, ছবিটা নিয়ে দেখে।
ছবি আর দেখানো নিয়ম নিষেধ আবার। তবে এই আমরা তবে এই দুর্ঘটনার যে আসলে মূল কারণ কি আমরা কিন্তু এখনো জানতে পারি নাই।
হ্যাঁ পাইছি।
না, ভিতরে না, তো নজরুল
আয়ু ওই পাশে গেছে।
আমরা কিন্তু সরাসরি আসলে এখান থেকে আপনাদের লাইভে সংযুক্ত হয়েছে এবং আমরা আসলে এটি কিন্তু বরগুনা যে জেনারেল হাসপাতালের মর্গ এলাকা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম। সরাসরি আবার আরও আপনাদের জানিয়ে রাখি যে বরগুনা শহরের অদূরে শহরতলিতে চালিতাতলা স্টেশনে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। লরি এবং মোটরসাইকেলের সংঘর্ষে একজন নিহত হয় এবং অন্তত দুইজন আহত হয়েছে মোটরসাইকেলের যাত্রী।
ধরেন, ধরেন, শক্ত ধরেন, হ্যাঁ ধরেন। বাবা রে তুই গো, ও বাবা, বাবা রে তুই গো, ওরে বাবা, বাবা, আল্লাহ আল্লাহ গো।
আমরা যদি বলি এখানে কিন্তু তার রাব্বির বাবা এসছে এবং তাদের কিন্তু আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে।
বাবা গো, বাবা তুই এই অ্যাক্সিডেন্ট করলি ও বাবা, বাবা রে
আমরা যদি দেখাচ্ছি যে রাব্বির বাবাই কিন্তু সে কিন্তু তার আহাজারিতে কিন্তু এখানে শোকে বাতাস ভারী হয়ে উঠেছে।
ওরে বাবা গো,
এবং মরদেহটি কিন্তু বরগুনা থানার পুলিশ উদ্ধার করে কিন্তু মর্গে নিয়ে পোস্টমর্টমের জন্য মর্গে নিয়ে এসছে এবং এখানে কিন্তু স্বজনদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে। কিন্তু স্বজনদের আহাজারিতে আমরা যদি বলি যে এখানে কিন্তু স্বজনদের আহাজারিতে কিন্তু শোকে বাতাস ভারী হয়ে উঠেছে। এই ঘটনাটি আবারও আপনাদের জানিয়ে রাখি দর্শক, এবং শেয়ার করে দেন যারা আসলে দেখতে পারে নাই তাদের জন্য। আমরা যদি বলি এটি কিন্তু বরগুনা শহরের যে চালিতাতলা স্টেশন, সেই স্টেশনে কিন্তু এই স্টেশনে কিন্তু একটি হৃদয় বিদারক ঘটনা ঘটছে, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। এবং এই সড়ক দুর্ঘটনায় কিন্তু রাব্বি নামের এক যুবকের মৃত্যু হয়েছে এবং মোটর সাইকেল আরোহী এবং আরও দুজন কিন্তু এই মোটর সাইকেল আরোহী আরও দুজন ছিল, তারাও গুরুতর আহত হয়েছে, তারা চিকিৎসাধীন রয়েছে। অপরদিকে বরগুনা থানা পুলিশ কিন্তু মরদেহটি রাব্বি মরদেহটি উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালে মর্গে পাঠিয়েছে। হ্যাঁ, ময়নাতদন্তের জন্য বের হয়েছে। আমরা যদি একটু এসআই বরগুনা থানার আমরা একটু কথা বলতে চাই বরগুনা থানা পুলিশের একটু রিপন ভাই এক মিনিট একটু কথা বললে যাই, এক মিনিট একটু বলেন কিভাবে উদ্ধার করছেন সেটা
আমি এর বলি আপনার বলতেছি, আর লাইট বন্ধ করেন।
লাইভটাই বলতে হবে, নাহলে আমরা জানবো
না, বলেন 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 কেন?
আচ্ছা,
কিভাবে আপনারা জানলেন এবং কিভাবে উদ্ধার করলেন, কয়টায় উদ্ধার করছেন,
আমরা তো উদ্ধার করছি আপনার এই যে চালতলা যে স্ট্যান্ড আছে সেখান থেকে উদ্ধার করছি।
কয়টায় উদ্ধার করছেন,
তা প্রায় আপনার 6:30টার মেবি।
দুর্ঘটনার কারণ কি?
অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট
না না, মানে আপনি ধারণা করছেন কি গতি বেশি ছিল বা কোন কি ধরনের?
এরকম তো এখন কিছু বলা যাবে না, তদন্ত করতে হবে তারপরে।
তদন্তের পরে বলবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু বরগুনা থানার এসআই রিপনের সাথে কথা বললাম। তিনি যেটি জানছে আসলে এই দুর্ঘটনার যে কারণ কি সেটি কিন্তু তিনি এখনো নিরূপণ করতে পারেনি, তদন্ত সাপেক্ষে বলতে পারবেন এমনটি কিন্তু তিনি আমাদের জানিয়েছেন। অপরদিকে এই যে রাব্বির অকাল মৃত্যুতে তার স্বজনদের মধ্যে কিন্তু এক ধরনের শোকের ছায়া নেমে এসেছে এই মর্মান্তিক দুর্ঘটনা। এই ছিল দর্শক, আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।